স্যার, এভাবে সরকারি কোয়ার্টারে গিয়ে যেভাবে আধিকারিকদের উপর যেভাবে হেনস্থা করা হয়েছে, তো স্যার, আপনি তো একজন সুপারিনটেন্ডেন্ট এসি হিসাবে স্যার কি বলবেন বিষয়টা নিয়ে?
না, এটা তো এরকম করলে তো আমরা কাজ করার যে একটা উৎসাহ, এটা তো আমরা হারাই ফেলতেছি। আমাদের যদি কাজের বাধা দেওয়া হয়, কাজে যদি বাধা হয়, আমরা যদি কাজ করতে না পারি, তাহলে আমরা কিভাবে কাজ করবো? হ্যাঁ, আমরা তো এখন ভয় পেতেছি কিভাবে একটা লোকেরা যদি, আমরা যদি নিজেদের নিরাপত্তাহীনতায় যদি আমরা ভুগি, আমরা কি এই কাজ করতে পারবো?
আপনি এটাই চাইতেছেন সরকারি আধিকারিকরা মানে এখনো সুরক্ষিত নয়?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, রাইসিং পাড়া কি কাজ আছিল?
এটা একটা ওই স্যান্ড সিমেন্ট ব্লকের কাজ ছিল।
কে করছিল কাজটা?
কাজটা ছিল তো ওই হিমাংশু দাস এজেন্সি একজন ছিল, ওরই কাজ ছিল।
ওনার নামটা কি স্যার?
হ্যাঁ?
যে স্যারের উপরে এভাবে
ওনার নাম হলো রণজয় দেববর্মা।
আজকে ওনার সঙ্গে যোগাযোগ করার জন্য আমরা বিভিন্ন সংবাদ মাধ্যমের প্রতিনিধিরা ওনার সঙ্গে কন্ট্যাক্ট করার জন্য আমরা চষে বেড়াচ্ছি, কিন্তু ওনার মোবাইলটা সুইচ অফ।
না, ওর মোবাইলটা ওরা কাইরা নিছে, কাইরা নিয়ে ওরা ওনার এটা ড্যামেজ করে এটা সিঁড়ির মধ্যে ফেলাই দিয়ে গেছে। এই জন্য ওর সাথে যোগাযোগ করা যাইতেছে না, আমরাও ওর সাথে না চিফ ইঞ্জিনিয়ার যোগাযোগ করতে পারতেছে না, আমি চিফ যোগাযোগ করতে পারতেছি। কালকে মিটিং আছে বলে সব আমার কাগজপত্র পাইতেছি না, মানে খুব অসুবিধা হয়েছে আর কি।
স্যার, এই ম্যাটারটা নিয়ে আপনারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইছেন?
হ্যাঁ, হ্যাঁ, ও ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানাইছি।
এভাবে সরকারি কাজে বাধার মুখে।
হ্যাঁ, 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 আমরা সব
হুড় হুড় করে ঘরে ঢুকলো 10-12 জন। ঢুকে আমার কইতাছে, "তুই বিল দাস না গেলে আমরা রাইসিং পাড়া কাজ করছি, বিলে বিল বিল কি হইলো?" তো হঠাৎ করে আমার ঘুষি থাপড়া চাপড়া মারতাছে, আমার মোবাইল নিয়ে আসার ভেঙে গেলাইছে, আমার চশমা ভেঙে গেলাইছে, ঘুষি উষি আমরা চিৎকার করছি পর দৌড়াই চলে ফেলাই গেছে 10-12 জন।
আচ্ছা, তো রাইসিং পাড়ার কাজটা কার হাতে ছিল?
সেই কাজটা তো অ্যাকচুয়ালি হিমাংশু বাবু করেছিল।
কে উনি?
উনি একজন কন্ট্রাক্টর। আর বডিগার্ড তো মিনিস্টারের ভাই, তো সবাই চিনেন ওনাকে। উনি তো আর আজকে আসেনি, ওনার নাম বলছে যে আরে ওনার কাজের এক্সাম্পলটা দিল আর কি আমাকে। সময় 7টা, 7:15 বাজে আমি সবজি কাটতেছিলাম। এমন সময় কিছু লোক, কিছু লোক তো বুঝি না প্রথম, তো দরজা একটা নকিং করছে। তো আমি বললাম, "কে?" ও, আমরা। তো আমি কিন্তু পরিচিত বোধ কেউ, কি ব্যাপার? তোমার কইতে কইতে সব হুড় হুড় করে ঘরে ঢুকলো 10-12 জন। ঢুকে আমার কইতাছে, "তুই বিল দাস না গেলে আমরা রাইসিং পাড়া কাজ করছি, বিলে বিল বিল কি হইলো?" আমি কইছি, "আমার তো ভাই এফডিআর এর পয়সা আইছে না, আমি এফডিআর এর লগে চিফ ইঞ্জিনিয়ার লগে বারবার চিঠি দিছি, রিকুইজিশন দিছি, এবং আমি আগামী সোমবারে চিফ ইঞ্জিনিয়ার কথা মানে যে দেখা করুম, কালকে আমি 5টার সময় চিফ ইঞ্জিনিয়ার কথা কইছি যে ঠিক আছে, তুমি, আমি চেষ্টা করতেছি, দূরি করে চিফ ইঞ্জিনিয়ার। তো হঠাৎ করে আমার ঘুষি থাপড়া চাপড়া মারতাছে, আমার মোবাইল নিয়ে আসার ভেঙে গেলাইছে, আমার চশমা ভেঙে গেলাইছে, ঘুষি উষি আমরা চিৎকার করছি পর দৌড়াই চলে ফেলাই গেছে 10-12 জন।
আচ্ছা আচ্ছা, ঘটনা কি দোতলার উপরে হয়েছে?
হ্যাঁ, আমার ঘরে, এই ঘরে।
আচ্ছা আচ্ছা, ঘটনার সাথে মানে যারা যারা ছিল, 10-12 জন ছিল, কাউকে কি আপনি চেনেন?
না, আমি তারা চিনি না।
আচ্ছা।
পেমেন্ট দাস না কেন, বিল দাস না কেন? আমি কি বিল তো আমার কাছে টাকা এলে আমি পেমেন্ট করতাম, আমার তো টাকা নাই, এফডিআর টাকা নাই, আপনার খুঁজলে দেখেন না, আমার ডিভিশনও যান, দেখেন টাকা আছে নি, টাকা থাকলে তো আমি টাকা দিতাম।
কত টাকার ডিমান্ড ছিল ওটা, মানে কাজটার জন্য?
তা কাজটা তো তারা 40 দুইটা ওয়ার্ক অর্ডার হয়েছিল, দুইটা ওয়ার্ক অর্ডার কাজ করছে ফটিকটা ইয়েতে রাইসিং পাড়াতে।
কিসের কাজ ছিল ওটা?
ওয়্যার কেটস।
আচ্ছা আচ্ছা, টোটাল এস্টিমেটটা কত ছিল?
48 লাখের কাছাকাছি, একজাক্ট তো আর ফিগারটা মনে নাই, 48 দুইটা ওয়ার্ক অর্ডার ছিল আমার পাওয়ারই।
আচ্ছা, কোনো বিলটা কি ক্লিয়ার হয়নি না?
না, বিল তো না ক্লিয়ার হয়নি, টাকা নাই এফডিআর টাকা ক্লিয়ার আসেনি আবার।
কিছুটা ক্লিয়ার? কতদিন আগে কাজটা ইয়ে হয়েছিল, মানে এই ওয়ার্ক অর্ডারটা এসেছিল?
ওয়ার্ক অর্ডার তো করে দিয়েছিলাম মানে মার্চের পরে, এপ্রিল মাসে সম্ভবত, এপ্রিল মাস।
মানে এপ্রিল 2025?
হ্যাঁ, 25।
আচ্ছা, তো তারা সেই টাকাটা না পাওয়ার জন্য আপনার উপর অ্যাটাক করেছে?
আমার তো এটা করেছে।
আচ্ছা।
যে আয়া শুধু বলছে রাইসিং পাড়ার বিল যাস না কেন।
তো রাইসিং পাড়ার কাজটা কার হাতে ছিল?
সে কাজটা তো অ্যাকচুয়ালি হিমাংশু বাবু করেছিল।
কে উনি?
উনি একজন কন্ট্রাক্টর, তাদের বাড়িতেও ফটিকরায় কনস্টিটুয়েন্সিতে আমি জানি, কিন্তু তাই নিয়ে কাজটা করেছিল আর কি। ফটিকরায় তো মিনিস্টারের ভাই, তো সবাই চিনেন ওনাকে। উনি তো আর আজকে আসেনি, ওনার নাম বলছে যে আরে ওনার কাজের এক্সাম্পলটা দিল আর কি আমাকে।
আচ্ছা, মানে আপনার অভিযোগটা হচ্ছে যে উনার মদতপুষ্ট যারা লোক, ওরাই আপনার উপর অ্যাটাকটা করেছে।
হয়তো যেহেতু আমার একটি কথা যে রাইসিং পাড়ার দেবো কেন, রাইসিং পাড়া তো কাজ হিমাংশু বাবু কাজ করেছে তো। মানে মারি দিলে না, মানে গাইটাই দিলে তো শেষ। আমি একজন আমার বাড়িতে যখন শুনে সবাই রাত্রে এই করে।